আর এদিকে SIR আবহে বিজেপির বিস্ফোরক অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা বাংলাদেশি। পূর্ব বর্ধমানের জামালপুরে চাঞ্চল্য, কমিশনের নালিশ বিজেপি নেতৃত্বের। বিজেপির অভিযোগ মিথ্যে এবং উদ্দেশ্য প্রণোদিত, এমনই দাবি করছে পঞ্চায়েত সদস্যা রূপালী বিশ্বাস।
আর রূপালী বিশ্বাস কে হয় আপনার?
আমার বৌমা।
আর ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি ছিল মধ্যম গ্রামে।
ও, আপনার এই উত্তর মোহনপুরেরই বাসিন্দা হয়েছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
আপনার ছেলের সাথে বিয়ে হয়েছে? কি নাম আপনার ছেলের?
তারক বিশ্বাস
ও কি কোনো তৃণমূল কর্মী ছিল?
ছিল আগে।
SIR আবহে একের পর এক অভিযোগ, বিস্ফোরক এবার বিজেপি। তৃণমূল পঞ্চায়েতের সদস্য নাকি বাংলাদেশি। পূর্ব বর্ধমানের জামালপুরে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। ইতিমধ্যেই কমিশনে নালিশ জানিয়েছে বিজেপি নেতৃত্ব। আর বিজেপির অভিযোগ মিথ্যে এবং উদ্দেশ্য প্রণোদিত, এমনটাই দাবি করছে সেই পঞ্চায়েত সদস্যা রূপালী বিশ্বাস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.